দেখো নীলের অবস্থা। হ্যাঁ আসছি। নীলের অবস্থা দেখো, কি জ্বালান জ্বালাচ্ছে। ওরে বাপরে বাপ, পাগল করে ফেলছে নীল। স্কুল থেকে এসে এত দুষ্টুমি করে, দেখেছো? তুমি এত কেন দুষ্টুমি করো নীল? তুমি তো এখন বড়।
আমি কিচ্ছু খাইনি বলে এত দুঃখ।
ও তাই কিচ্ছু খাওনি বলে দুষ্টুমি করছো? চলো খাবে চলো, এত খাবার রয়েছে। টিফিনে কি খেয়েছো আজকে? খাবে চলো। জামাই কি লাগিয়েছো? হ্যাঁ দিচ্ছি। কি এগুলো? দই? দই লাগিয়েছো? কই দেখি আমার দিকে তাকাও। তুমি কি খাচ্ছ এগুলো? দই জামার থেকে খাচ্ছ? তুমি কি দই বুড়ি? তোমার দই খেতে ভালো লাগে? খুব ভালো লাগে দই খেতে। ওরে বাবা, আরও খাবে দই? আচ্ছা, কত দই খেয়েছো? এত করে খেয়েছো? দেখি আবার দেখাও, কত করে খেয়েছো? এত করে? এগুলো জামাই কি দই? হুম, এত করে দই খেয়েছো? তুমি কি দই বুড়ি? ও তুমি কি দুত্তু দুত্তু করছো? ও আরও দই আনবো, খাবে? খাবে? আচ্ছা ঠিক আছে, বন্ধুদের বলো, বন্ধুরা তো দেখছে, বলো দই খাবো, জোরে করে বলো, বলো দই খাবো, পড়ে যাবে তো। দেখি দেখি দেখি, তুমি কি সিঁড়িতে উঠেছো? তুই মিথ্যে কথা বলছিস? সি সি তুমি এসো। মারবে না, মারবে না, মারামারি করবে না, মারামারি করে না, মারামারি করে। তুমি দেখে সি তোমাকে কামড়ে দিয়েছে? সি কে কামড়ে দিয়েছে? ওম কামড়ে দিয়েছে? ওম কামড়ে দিয়েছে, দাঁড়াও।
ঠিক আছে, এদিকে আমার কোলে, আমার কোলে আসবো।
নে তো, সিকে কামড়ে দিয়েছে ওমটা।
হ্যাঁ হ্যাঁ, ঘুম ঘুম আবার।
ওম খুব বাজে।
কে আসবি, কে আসবি উপরে? আয় তুই আয়।
ও কি বলছে যাবে, পালাবে তো, কামড়েছে, ওর হাত থেকে জিনিস কেড়ে নিয়েছে। ভিডিও চালিয়েছি। কি করছো? কি করছো? দিচ্ছে না ওম, দিচ্ছে না, মারামারি করবে না। কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? ভুলে বাবার, কি খাচ্ছ? দই? ঘুরছো কেন? এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও। দেখি দেখি দেখি, এই যে ভিডিওতে দেখাও তুমি কি খাচ্ছ? দই খাচ্ছ? একটু নাচো নাচো নাচো, এখানটা নাচো নাচো। দই খাচ্ছ? কি খাচ্ছ?
দই খাচ্ছ? কেমন করে খাচ্ছ দেখি, এরম করে? বাবা বাবা, ডিকি ডিকি, এরকম এক জায়গায় দাঁড়িয়ে না, চল ঘুরতে হবে না। দেখি, ও তুমি কি করছো? দই খাচ্ছ এরম করে? দেখি দেখি, একটু চোখ মেলে দাও বন্ধুদের, কেমন করে চোখ মারো দেখি, এরম করে। ওরে বাবা, ওরে বাবা, তুমি দই খেতে খেতে চোখ মারছো? ও বাবা, কি খাচ্ছ? ও তুমি ওম শ্রী কই? আমারও আমারও ওম, তোমার মান্নি কই? আরো দই দেবো, আরো দই দেবো। বাবা, তোমার গেঞ্জি ভিজে গেছে, আর দই নাই। দই দাও না। আচ্ছা দই কত দই খাবে? দই খাবো? আচ্ছা দই খাবো, দই দাও। আচ্ছা দই দই, অনেক দই খেয়েছো, আর না, দাঁড়া, খা খা। ও
না খেয়েছি আর না
খাও না, খাও না, কি সুন্দর করে খাওয়ায়,
হয়েছে আর না। কি না না তুমি, আমি খেয়েছি মা, আমি আমি খেয়েছি, আমি খেয়েছি খেয়েছি এবার এবার তুমি খাও। তুমি খাও তুমি খাও তুমি খাও তুমি খাও।
একটু খাও না। বাবারে কত ভালোবাসে।
কি যন্ত্রণা। হুম, খাওয়া খাওয়া করে নিজে পক্ষ করে মেরে দিয়েছে, ভালো করে। এবারও পালিয়েছে, এবারও পালিয়েছে।
আর একটু খা। ওম ওম কি খাচ্ছ? তুমি দই খাচ্ছ? তুমি দই খেতে ভালোবাসো? বাবা গো, সি তুমি দই খেতে ভালোবাসো? আচ্ছা ওম, ওম তোমরা দই খেতে ভালোবাসো? ওম দেখো না, ওম ওম হুম ওম ওম একটু নেচে দাও, নেচে দাও। বাবারে কত দই খাচ্ছ ওম, তুমি কত দই খাচ্ছ? দই বুড়ি আর দই বুড়ো। এই আর এ বাবা, এ তো ডান হাত দিয়ে বা হাত দিয়ে দই খেতে শুরু করেছে। আর না, আর না, আর না, এবার একটু ভাই খাক, একটু ভাই খাক, অনেক খেয়েছো, আর খেতে হবে না। ওম এবার নেমে যাও, সি এবার জামা পরো, আর খেতে হবে না। তোমরা এত টক দই খেতে ভালোবাসো? ওম, এই ওমকে ধর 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 ধর, পালিয়েছে পালিয়েছে। ভিডিও চালিয়েছি, কি করছো, কি করছো? দিচ্ছে না ওম, দিচ্ছে না, মারামারি করবে না।